হাই, আমি Piyali, welcome to my new video. এই যে কালী ঠাকুরগুলো দেখছেন, কালী ঠাকুরগুলো চৈত্র বৈশাখ মাসে তৈরি। কেননা দুর্গাপুজোর পর থেকে হাতের সময় থাকে মাত্র পনেরো দিন। সেই পনেরো দিনে এত কাজ করে ওঠা সম্ভব নয়। এই কাজগুলো আমাদের সেই সময় হয়, ঠাকুর শুকনো হয়ে মাটির কাজ প্রায় কমপ্লিটের দিকে থাকে আর কি। তারপর দুর্গাপুজোর পর আর কি ঠাকুরগুলো বার করা হয়। তারপর যা ভাঙা ভুঙা থাকে সেগুলো সারিয়ে কাজ শুরু হয়। এই ঠাকুরগুলো দেখছেন এখনও ফাটা মারা হয়নি, এগুলো ফাটা মারা হবে, ন্যাকড়া লাগানো হবে, জোড়ামাটি চলছে। জোড়ামাটির কাজ কমপ্লিট হলে মোটামুটি সোমবারের মধ্যে আমাদের ঠাকুরের গায়ের রং পড়ে যাবে। তারপরে এই বৃষ্টি, জানি না কতদূর কী হবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এই ঠাকুরটা গত বছর কালী পুজোর দিন আমি রং করেছিলাম। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।